রেস্টুরেন্ট স্টাইলে বাচ্চাদেরকে যদি ঘরেই মজার মজার রান্নাগুলো তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা কতই না খুশি হয়। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসছি ছোট্ট একটা রেসিপি ব্লগে। অনেকদিন হয়েছে রেসিপি ব্লগগুলো দেই না, তো যাই হোক আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবেন। তো যাই হোক আমি চলে যাই মেন ভিডিওতে। আমি কিন্তু এখানে মুরগিগুলো আগে ধুয়ে রেখেছিলাম, ছোট ছোট সাইজ করেছি, যেহেতু আমরা নিজেরা ঘরে খাবো, তো এগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ভেজে দিয়ে তারপরে আরেকটা চুলায় আমি এগুলোকে এখন একটু উল্টিয়ে সরিয়ে রাখবো। ওই চুলায় একটু হালকা করে ভেজে নেব ভালো করে। তো এখানে কিন্তু আমি মুরগিটা সরিয়ে নিয়ে তারপরে এখন পোলাওটা বসিয়ে দিব। আর এটার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, গরম মশলা, সব ধরনের মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ভালো করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একদম বাদামি করে। এখন পেঁয়াজটা ভাজা শেষ, এই যে দিয়ে দিলাম পোলাওর চালগুলো। এগুলো আগেই থেকে আমি ধুয়ে রেখেছিলাম। আর এগুলো দিয়ে তারপরে ভালো করে একটু ভাজাভাজি করতে হবে। আর পোলাওর চালটা কিন্তু যত ভাজবেন ততই কিন্তু পোলাওটা ঝরঝরা বেশি হবে, খেতেও অনেক টেস্টি হবে। তো যাই হোক আমার কিন্তু এখানে প্রায় ভাজাভাজি শেষ। আমি কিন্তু এখানে একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব একটু দুধ। আর দুধটা হলো আপনার দিলে হয় কি পোলাওটা খেতে খুবই ভালো লাগে এবং কি টেস্টি হয়। আর একটু পোলাওটা দেখতেও অনেক সুন্দর হয়, সাদা সাদা হয়, একদম ঝকঝক করে। তো যাই হোক আমি পরিমাণ মতো গরম গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে তারপরে একটু হালকা বলক আসছে, এখন দিয়ে দিলাম গাজর। আর গাজর যদি পোলাওতে দেন কুচি কুচি করে কেটে, সবচেয়ে তো আরও বেশি মজা হয়, পোলাওটা খেতে খুবই মজা হয়, একটু হালকা হালকা মিষ্টি হয়। তো যাই হোক গাজরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন ওই চুলায় সরিয়ে দিব পোলাওটাকে। আর এই চুলায় কিন্তু এখন রোস্ট বসিয়ে দিব। এই তো হাঁড়িতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা দিয়ে নিব, ব্রাউন করে ভেজে তারপরে এক অংশ উঠিয়ে নিলাম। আর ওটার ভিতরে দিয়ে দিব এখন পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দেবো রোস্টের মশলা, রেডিমেড যে মশলাটা থাকে, আমি কিন্তু এই মশলাটা দিয়েই সবসময় রান্না করি। আর এখানে দিয়ে দিলাম এই যে টক দই। টক দইটা কিন্তু একটু অনেকক্ষণ ধরে নামায় রাখার কারণে একটু পাতলা হয়ে গিয়েছে, আর এটা যেহেতু ফ্রিজে ছিল, তো টক দই দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে একদম কষিয়ে নিব। আর আমার বাচ্চারা কিন্তু একটু ঝাল ঝাল রোস্ট খেতে খুব পছন্দ করে, এই জন্য আমি একটু লাল লাল শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম মুরগিগুলো। মুরগিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু সামান্য পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছু সময় ধরে। কষিয়ে তারপরে একটু পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে তারপরে একটু ঢেকে দেবো কিছু সময় ধরে হওয়ার জন্য। তো যাই হোক ঢাকনাটা উঠে এখন এই যে একটু চিনি দিয়ে দিলাম। তো এই তো একটু সস দিয়ে তারপরে ঝোলটা গাঢ় করে নিলাম। আর এখানে একটু বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দিয়ে তারপরে ওই চুলায় বসিয়ে দেবো আর একটু ঝোলটা গাঢ় হওয়ার জন্য। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতে কিন্তু আরও টেস্ট হয়েছিল। আমার মেয়ে বলতেছে আম্মু এত মজা হয়েছিল আজকে রান্নাগুলো। তো যাই হোক এই যে আমার পোলাওটাও কিন্তু হয়ে গিয়েছে। তারপরে এখানে কিন্তু এই যে দেখেন আমি একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। আর পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছিল।
অনেকটা মজা হয়েছিল খেতে। তারপরে কিন্তু এখানে আরেকটা রান্না বসিয়ে দিয়েছি, এটা একটু চাইনিজ সবজি, যেটা কালারফুল, অনেক ভালো লাগে। এই শীতের সিজনে কিন্তু এই সবজিগুলো অনেক পাওয়া যায়। তো এই জন্য ঘরে যেহেতু আছে, তো আজকে রান্না করব মেয়েদের জন্য, মেয়েরা যেহেতু খেতে চেয়েছে পোলাওর সাথে এটা। তো যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজ, সিম, পেঁয়াজ কলি, তারপরে ফুলকপি, আমার ঘরে যা যা ছিল গাজর, এগুলো দিয়েই কিন্তু আমি সবজিটা তৈরি করব। আর এখানে কিন্তু আমি একটু তেলের ভিতরে হালকা করে সবজিটা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু সবচেয়ে ভালো হয়, একটু টেস্টি হয় খেতে। তো এই জন্য একটু আর একটু ভাজাভাজি করে নেব। ভাজাভাজি করে তারপরে এটা একটু হালকা একটু ভাপ দিয়ে ঢাকনা দিয়ে আমি একটু রাখবো, কারণ যেহেতু একটু সিদ্ধ হতে হবে। আর এখানে কিন্তু বেশি একটা পানির ব্যবহার করা হবে না, তো এই জন্য একটু ভাজাভাজি করে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো কিছু সময়ের জন্য। তো অনেক সময় কিন্তু বাচ্চারা অনেক কিছুই বায়না করে, সব সময় তো আর হয় না, তো মাঝে মাঝে যখন যেটা হয় তখন সেটাই বাচ্চাদেরকে রান্না করে দিই। তো যাই হোক, সবজিটার মধ্যে এখন আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আর এখন কিন্তু এই যে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা, কারণ এই কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসে সবজির। তো যাই হোক, এখন কিন্তু প্রায় হয়ে গিয়েছে যে আমি দেখলাম। আর এখন দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। হ্যাঁ, কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু একদম গাঢ় ঘন হয়ে যাবে সবজিটা। আর চাইনিজ সবজিটা কিন্তু কর্নফ্লাওয়ার দিতেই হবে। তো যাই হোক, এই যে আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপরে কিন্তু নামিয়ে নিব। তো যাই হোক, এটা আমার হয়ে গিয়েছে। তো এই তো আজকে রান্নাগুলো এই পর্যন্ত ছিল। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমার বাচ্চারা খেয়ে অনেক তৃপ্তি করে বলছে, আম্মু অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।